মশনটাই তো আপনারা জানেন এটা আরও আমার আমার মন্ত্রী শুভন যা দা বলতে পারবেন উনি মোশনটা চলেছেন কথা আমার আমার যেটা মনে হয়েছে যে কেন্দ্রীয় স্তরে নিট পরীক্ষা নিয়ে যে পরিমাণ অভিযোগ অস্বচ্ছতা এবং দুর্নীতি ইতিমধ্যেই ওটা ভারতবর্ষ এটা নিয়ে আলোড়িত হয়েছে সেটা একটা ভয়াবহ ঘটনা এইটাই বিধানসভার ওই মোশনের মূল আলোচ্য বিষয় ছিল এবং জয়ন্তীটা তো আমি অনেকদিন আগেই বলে দিয়েছি এটা আজকে নতুন আমি বিধানসভায় বলেছি তা নয় এটা আগে গণমাধ্যমকেও বলেছি আমি এটা এর আগে এটা নিয়ে মানে খবরও হয়েছে ফলে এটা নতুন করে আমি কী বা বলব কী কেন বললেন এই কথাটা আমি মাথায় ঢুকলাম না আমার মন্ত্রী শুভনদেব চট্টোপাধ্যায় খুব ঠিকভাবেই বলেছেন যে এটা মহামতি গোখলের এই কথা এইভাবে বাঙালিকে ব্যঙ্গ করে বিজেপি বাঙালিকে ব্যঙ্গ করে বাঙালিকে অপছন্দ করে কিন্তু এই পর্যায়ে নিয়ে যাবে সেটা খুব দুর্ভাগ্যের কেননা যেটা বলতে চাইলেন যে বাংলায় যদি দুর্নীতি হয় তাহলে কেন্দ্রীয় সরকার কেন করবে না এটা যদি মূল কথা হয় তাহলে ওরা ওরা স্বীকার করে যে দুর্নীতিগ্রস্ত এই স্বীকারোক্তি নিশ্চয়ই আমরা মনে অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ ভালো সময় দেখতে হলে কাঁচাপাড়ার বিশ্বকর্মাওয়াজ এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার সব ব্র্যান্ডের উপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় আজই আসুন বিশ্বকর্মা ওয়াজ কেজিআর পথ গান্ধী মোড় কাঁচরাপাড়া এ ফ্যামিলি রেস্টুরেন্ট কাম্পার কল্যাণী কাঁচরাপাড়া ও ব্যারাকপুর শিপাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসেন সুস্বাদু ডিসেট টেস্ট এবং পি এম বেস্ট বাঘমুর কাঁচরাপাড়া